সরকারের আশ্বাসে আন্দোলন স্থগিত করলেন এমপিওভুক্ত শিক্ষকেরা। তবে আগামী চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে প্রতিশ্রুতি বাস্তবায়ন না হলে পুনরায় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সরকারের পক্ষ থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতাসহ কয়েকটি দাবি পূরণের আশ্বাসে আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকেরা। তবে আগামী চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে মন্ত্রণালয়ের প্রতিশ্রুতি বাস্তবায়ন করা না হলে আবার আন্দোলন শুরুর হুঁশিয়ারি দিয়েছেন তারা। বুধবার তেরো আগস্ট বিকেল সাড়ে তিনটে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশে এই তথ্য জানান এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যাপক দিলাবার হোসেন আজিজি। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে জানানো হয়, দু হাজার আঠারো সালে দীর্ঘ আন্দোলনের পর তৎকালীন সরকার পাঁচ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি ও বিশ শতাংশ বৈশাখী ভাতা প্রদানের সিদ্ধান্ত কার্যকর করেছিল। তখন প্রতিশ্রুতি ছিল পরবর্তী মেয়াদে জাতীয়করণের। তবে আগের সরকার তা বাস্তবায়ন না করায় শিক্ষকদের আন্দোলন অব্যাহত থাকে। বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনায় শিক্ষা উপদেষ্টা বৈষম্য নিরসনের আশ্বাস দিয়েছিলেন। এবছরের বারো ফেব্রুয়ারি থেকে লাগাতার অবস্থান কর্মসূচির বাইশতম দিনে সচিবালয় সংবাদ সম্মেলনে উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি এবং বাজেটে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতা কার্যকরের ঘোষণা দেওয়া হয়। বাজেটে বরাদ্দ থাকলেও এখনও প্রজ্ঞাপন জারি হয়নি। এজন্য জোট দশ আগস্টের মধ্যে প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছিল, অন্যথায় আন্দোলনের হুঁশিয়ারি।